সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে একটা নতুন জিনিস শেখাবো আপনাদেরকে। নতুন নয়, জানেন কিন্তু ব্যবহার করেন না। সত্যি কথা বলতে আমি বারবার বলেছি যে এই যে লাগাতার বৃষ্টি হলো, লাগাতার বৃষ্টির পরে ফুল কমে গেছে। আর এই পর্তুলাকা গাছগুলোর সঙ্গে আমরা কি ব্যবহার করব বা কি খাবার দেবো বা কী ধরনের পরিচর্যা করলে গাছে আবার প্রচুর পরিমাণে ফুল চলে আসবে, সেটা কিন্তু আমাদের জানবো। ছোট্ট একটা ভিডিও, 3-4 মিনিটের ভিডিও, আমার মনে হয় স্কিপ করার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। দেখবেন ফুল আর হচ্ছে না, বৃষ্টির পরে সব পচে গেছে মনে হচ্ছে। দেখুন কি অবস্থা। এই সব জিনিসগুলোকে যদি আপনি সরাতে না পারেন, এই যেগুলো, এগুলো যদি সরাতে না পারেন, তাহলে কিন্তু গাছে একেবারে ছত্রাকের আক্রমণ ঘটবে এবং গাছের বৃদ্ধি ব্যাহত হবে, ফুল নতুন করে একেবারেই আসবে না। তো আমি প্রথম একটা কাজ যেটা করব সেটা হচ্ছে এই যে পচা বা বাদামি বিবর্ণ নষ্ট হয়ে যাওয়া কুড়িগুলোকে সরিয়ে ফেলবো, 1 নম্বর কাজ। 2 নম্বর কাজ, যথাসম্ভব আমি সমান করে কেটে দেব। তারপর আমি ফিরে আসছি। আমি কিন্তু কাঁচি দিয়ে বেশ সুন্দর করে কেটেও দিলাম। আর একটা জিনিস করলাম, সেটা হচ্ছে ওই যে পুরাতন বিবরণ যদি থাকে কোথাও সেটা কেটে দিলাম। এটা হচ্ছে প্রথম ধাপ। এবার দ্বিতীয় ধাপ কি, এখানে খাবার কি করে দেব? এত ঘন গাছ, এখানে খাবার দেওয়ার নিয়ম হচ্ছে আপনার কাছে গোবর সার কিংবা কম্পোস্ট সার যেটা আছে, একদিন আগে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে কী হবে, এরকম কালো মতন জল তৈরি হবে। এটাকে একটুখানি নড়িয়ে চড়িয়ে একটুখানি ঘেঁটে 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 কী করবেন, এইটাতে দিয়ে দেবেন, একটুখানি এভাবে দিয়ে দেবেন। দিয়ে আর এটাকে এইভাবে একটু ওলটপাট করবেন, সবটাতে চলে যাবে। এইটা হয়ে গেল কিন্তু খাবার দেওয়া কাজ। এবার আমি কি করব পরে আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তাহলে খাবার দেওয়া হলো, গাছটা কাটাও হয়ে গেল। এই যে এতটুকু কেটে ফেললাম। এবার যেহেতু এটা কাটলাম, তো এখানে একটুখানি ফাঞ্জিসাইড গোলা আছে, ফাঞ্জিসাইডটা দিয়ে দিলে কাটা অংশে পচন হবে না, এটা পচনটা রোধ হয়ে যাবে। আর সপ্তাহে একদিন যদি আপনার কাছে জৈবিকভাবে আপনার কলার খোসা ভেজানো বা পেঁয়াজের খোসা ভেজানো জল থাকে, এটা কিন্তু দিতে পারলে খুব ভালো হয়। তো এটা অ্যাকচুয়ালি ফুল ফোটাতে সাহায্য করবে। এবার আমরা এভাবে রোদে রাখবো, কিন্তু শেডে নয়। সামনে শীতকাল, আর সে তেমন তীব্র দাবদাহ হবে না, আর প্রচুর ফুল পেতে হলে অবশ্যই রোদে রাখতে হবে। তো এটা আমরা দেখব 2 সপ্তাহ পরে কি হতে পারে সেইটা। বন্ধুরা ভেবেছিলাম 2 সপ্তাহ পরে আসবো, কিন্তু এটা প্রায় 4 সপ্তাহ পরের অবস্থা। প্রচুর বৃষ্টি হয়েছে, দেখলাম যে বেশ গাছে রোজই ফুল হচ্ছে, আজও ফুল হয়েছে বেশ কিছু, কিন্তু এখনও খোলেনি। মেঘলা আকাশ আছে, রোদ হলে অবশ্যই খুলে যাবে। তো এটুকু আপনারা বুঝতে পারলেন যে ওইভাবে পরিচর্যা করলে কতটা ঝাড় হয়। দেখুন প্রচুর ঝাড় হয়েছে, প্রচুর, মানে দিন দিন আপনার এ হবে, মানে কি বলবো, ফুলের সংখ্যা বাড়বে। গতকালকে যে ফুলগুলো ছিল সেগুলো দেখতেই পাচ্ছেন, এই যে পচন হয়েছে, এইটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু আপনাদের অবশ্যই করতে হবে। আমি আর বলছি, এটা আপনি রোজ যদি নাও পারেন, দুদিন বা তিন দিন পর পর অবশ্যই করবেন। এক সপ্তাহ এরকম লেট করবেন না, তাহলে কিন্তু আবার মানে এঁটে যায়, তখন ছাড়াতে অসুবিধা হয় এবং অনেক সময় গাছের ক্ষতি হয়ে যায় এবং পাশ থেকে যে কুড়িটা আসবে সে কুড়িটাও আসার জায়গা তৈরি হয় না। আপনাকে আমি একটা খেয়াল করে দেখলে বুঝতে পারবেন আপনি যে, এবং এইখানে দেখুন, এইখানে একটা পচা মতো ফুল লেগে আছে আর একটা মতো ফুটেছে। তো এটাকে আপনি যদি ছড়িয়ে দেবেন, এভাবে ছড়িয়ে দেবেন, তো এখানে কিন্তু বেশ কয়েকটা ফুল আসার একটা সম্ভাবনা থাকবে। তো এরকম রেজাল্ট আপনি পেতে পারেন। যেমন এই দেখুন, এখানে আমি ঠিক সময় ছড়িয়েছি বলে এখানে 4টা হয়েছে। তো এরকমই হয়, যেমন এরকম দেখতে পাবেন, এই যে যেখানে যেখানে ছাড়িয়ে দেবেন সেখানে 3টি 4টি, এই যে একটা নয় মানে একাধিক রেজাল্ট এরকম পাবেন। আর যেখানে ছাড়াবেন না সেখানে কিন্তু আপনি ওই একটি করে পাশে পাবেন। তো এই কাজটা অবশ্যই করে নেবেন। না আর ভিডিওটি বেশি বড় করবো না, এই কয়েকটাই পয়েন্ট আমি শুধু একবার আর আপনাদের বলে দিচ্ছি যে গাছে যখন ফুল কমে যাবে হঠাৎ করে, প্রথম কথা হচ্ছে গাছটাকে সমান বড় বড় করে কেটে দেবেন। কেটে দিয়ে গোবর সার বা কম্পোস্ট সার লিকুইড তৈরি করে দেবেন। তারপরে পেঁয়াজের খোসা বা কলা খোসা দেবেন তা এক সপ্তাহ পরে। আর ফাঞ্জিসাইড স্প্রে করে দেবেন যখন কাটবেন তখন। আর গাছটা রোদে রাখবেন, দেখবেন গাছে আপনি প্রচুর পরিমাণ ফুল পাবেন। বাস এতটুকুই, এর থেকে আর বড় করার প্রয়োজন মনে করছি না। এভাবে করে থাকুন বন্ধুরা। আর এই গাছ কীভাবে সংরক্ষণ করতে হবে সেটা যথাসময়ে ফুলটা হয়ে যাওয়ার পর আমি আপনাদের কাছে ভিডিও নিয়ে আসবো। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।